ব্যালন ডি'অর জেতার পর কান্নায় ভেঙে পড়ল Ousmane dembele, কাঁদল তার পরিবারও। নিজের মাকে ডেকে বলল, মাগো তোমাকে ধন্যবাদ জানাতে চাই, কেউ যখন আমার পাশে ছিল না তখন তুমি আমার পাশে ছিলে, এভাবেই আমার পাশে থেকো সব সময়। ডেম্বেলে আর তার পরিবারের এই কান্না, এই আবেগ আনন্দের, ফাইনালি নিজের প্রতিভাকে কাজে লাগাতে পারার। বার্সায় সে প্রায় নিজেকে হারিয়ে খুঁজেছে। ইনজুরির পর ইনজুরির জন্য মাঠের বাইরে থাকতে হতো, সবাই তাকে রীতিমতো বাতিলের খাতায় ফেলে দিয়েছিল। অথচ ব্যালন জয়ের পর তিনি কৃতিত্ব জানাতে ভোলেননি মেসি বা তার সাবেক ক্লাব বার্সেলোনাকেও। বেঞ্চ, হাসপাতাল, ভক্তদের ট্রল। ঘন ঘন হাসপাতালে যেতে হতো বলে তাকে অ্যাম্বুলেন্সের সাথে মিল রেখে অনেকেই ডাকত ড্যাম্বুলেন্স। সেই ডেম্বুলেন্স থেকে ব্যালন ডি'অর কঠিন পথ পাড়ি দিলেন Ousmane dembele. ফুটবলে প্রতিভার পরিশ্রমের গল্প হরহামেশা হলেও হারিয়ে গিয়ে ফিরে এসে বাস্তবে তার প্রমাণ দেখালেন Ousmane dembele. একসময় যাকে ট্রল করে ডেম্বুলেন্স নামে ডাকা হতো, সেই ডেম্বেলের হাতে আজ রূপকথার ব্যালন ডি'অর। গত সিজনের বেস্ট পারফর্মার রাফিনিয়া, লামিন ইয়ামাল ও সতীর্থ ভিতিনিয়া হাকিমিদের হারিয়ে প্রথমবারের মতো ব্যালন ডি'অর পেলেন এই ফরাসি তারকা। যে বার্সেলোনা ভক্তরা ট্রল করত তাকে, আজ তাদের কাঁদিয়ে জিনেদিন জিদানের পর ফরাসি ফুটবলার হিসেবে সর্বোচ্চ সাফল্য পেলেন Ousmane dembele. অথচ 2 বছর আগেও কেউ ভাবতে পারেনি ব্যালন ডি'অর জয় করবে ডেম্বেলে। 2017 সালের রেকর্ড দামে বার্সেলোনায় যোগ দিয়েছিল ডেম্বেলে। নেইমারের জায়গা পূরণ করার দায়িত্বটা দেওয়া হয় তার কাঁধে, কিন্তু হ্যামস্ট্রিং, গোড়ালি, পেশিটান কোনো অঙ্গ বাদ যায়নি তার। চোটে ভাঙা ভাঙা কেরিয়ার বার্সেলোনায় এসে প্রত্যাশার পাহাড়। 2 মাস অন্তর সাইডলাইনের বেঞ্চে জায়গা গরম করাই ছিল নিত্যসঙ্গী। শুনতে হয়েছিল ডেম্বুলেন্স থেকে হসপিটাল ফুটবলার সহ আরও কত কি। অথচ কিছু বছর আগে Ousmane dembele ছিল ইউরোপের সবচেয়ে আলোচিত গ্লাস প্লেয়ার। শত ট্রলের পরেও কখনো থেমে যাননি সে। 2 বছর আগে বার্সেলোনা থেকে পিএসজিতে যোগ দেন Ousmane dembele. সে সময় অনেকে ভেবেছিল আবার হয়তো আগের মতো হবে ছন্ন ছাড়া, কিন্তু প্যারিসে এসে যেন নতুন রূপ নেয় ডেম্বেলে। বার্সা থেকে পিএসজি পর্যন্ত যাত্রায় ধীরে ধীরে বদলে যায় ডেম্বেলের প্রতিচ্ছবি। নেইমার বিদায় নিলেন, মেসি গেলেন আমেরিকায়, এমবাপ্পে রইলেন একমাত্র তারকা হিসেবে। পাশে ডেম্বেলে ধীরে ধীরে পরিণত হলেন আক্রমণের সবচেয়ে ধারাবাহিক অস্ত্রতে। নেইমারের পর ফাঁকা হয়ে যাওয়া জায়গাটা ধীরে ধীরে নিজের করে নিতে থাকে। মেসি এমবাপ্পের ছায়া পেরিয়ে দাঁড়াতে থাকে একেবারে সামনের সারিতে। ক্লাবের ইতিহাসে প্রথমবারের মতো জিতে নেয় চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল। ম্যাচ বাই ম্যাচ পারফরমেন্সের পাশাপাশি হয় টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। খেলার মোমেন্টাম বদলে দেওয়া, অপ্রত্যাশিত জায়গা থেকে পাস বের করে আনা, গোলের চান্স ক্রিয়েট, নলা ফিনিশার থেকে মোমেন্টাম ফিনিশার হয়ে দেখালেন ফুটবল বিশ্বকে। কিছু বছর আগে যাকে ভাবা হতো অস্থির, আহত, শেষ হয়ে যাওয়া প্রতিভা নামে, আজ সেই একই মানুষটাকে নিয়ে আলোচনা হচ্ছে ইউরোপের সেরা খেলোয়াড় বলে। এটা কেবল ডেম্বেলের দক্ষতা নয়, এটা ডেম্বেলের ধৈর্যের জয়। অসংখ্য ইনজুরি, সমালোচনা, উপহাস আর হতাশার বঞ্চনা থেকে Ousmane dembele প্রমাণ করেছেন প্রতিবার পরিশ্রম করে গেলে কোনো কিছু অসম্ভব নয়। ফিরে আসার গল্প ডেম্বেলের মতোই হওয়া উচিত, যে পরিশ্রমের সমাপ্তি জেতার আনন্দের অশ্রুতে হবে।